জন্য কোরবানি প্রত্যেকে যার উপরেই হয় তারই আদায় করা উচিত তিন ছেলে বিদেশ থাকে অথবা তিন ছেলে উপার্জন করে বাড়িতে আসে পাঁচজন মানুষের একসাথে সংসার দেখা গেল কি করে তিন ফুতে মিল্লা দুই ফুতে মিলে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিছে দিয়া আব্বামার নামে কোরবানি দিয়া দিছে অথবা বাফের নামে কোরবানি দিছে হ্যাঁ এরপরে জিজ্ঞাসা করলে বলবে হ্যাঁ বাড়িতে এই তিনও ছেলে তাদের কাছে সামর্থ্য পরিমাণ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্ব পরিমাণ টাকা এক বড়ি রূপার দাম যদি সর্বোচ্চ বাজারে সতেরোশো আঠারোশো টাকা হয় এক বড়ি রূপার দাম তাহলে এক লাখ টাকার নিচে তাহলে এক লক্ষ টাকার নিচে হয় তাহলে যার কাছে এক লক্ষ টাকার নিচে নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ মাল জমা আছে তার উপরেই কোরবানি ওয়াজিব তাহলে প্রবাসী ছেলেদের কাছে নব্বই হাজার এক লাখ টাকা থাকে না কথা বলেন না কেন উপার্জনকারী ছেলেদের কাছে আজকে তিন বছর চাকরি করে চার বছর চাকরি করে ব্যবসা করে মনে করেন বিয়ে করে নাই কিন্তু উপার্জন করে বালে সাবালক ছেলে তাইলে তার তো উপার্জন আসে তার তো টাকা আসে জমা আসে তার তো শুধু এই বাড়িতে যে বিশ হাজার টাকা দিছে এই বিশ হাজার না তার টাকা তার কাছে আরো টাকা আছে না কথা বলেন না কেন তাইলে এই তিন জনের উপরে কোরবানি ওয়াজিব তাইলে যদি বাপমার নামে কোরবানি দেয় নিঃসন্দেহে বাবা মার কোরবানি হবে ছেলে বাপমারে যে দিছে এটার সোয়াব পাবে কিন্তু তার উপরে যে কোরবানি ওয়াজিব আজ ছিল আল্লাহর কসম ওই কোরবানি আদায় হবে না হবে না হবে না দৈনতান নয় কান্না তাহলে এই যে নাম নেগো বাড়িতে কোরবানি হয়েছে নাম নেগো বাড়িতে গোস্ত খানার ব্যবস্থা হয়েছে কোরবানি হবে তো যত জনের উপরে কোরবানি আসছে অত জনের কোরবানি দিলে কথা বোঝেন নাই আমরা তো এক লগে আমি এক লগে না দুই লগে এটা তো আমার দেখার বিষয় না হেতে তো এখনো বিয়েই করে না হুজুর হেতের কি কোরবানি কোরবানি বিবাহ করতে হইলে কোরবানি করা বা কোরবানির সাথে বিবাহের কি সম্পর্ক হেতে বিয়ে করে নাই এখন আর দেরি আছে আগামী মাসে পাঁচ ছয় তারিখের দিকে কোরবানি আমি এখন বিয়ে করে এলাম কথা বলেন না কেন আচ্ছা মহিলার কাছে স্বর্ণ আছে এক বড়ি দেড় বড়ি কথার কথা পাঁচ হাজার টাকা আছে দশ হাজার টাকা আছে জমা অতিরিক্ত অতিরিক্ত বেডিতে ঈদের টেয়া অতিরিক্তই কি বাজার করে নাকি টাকা দিয়ে এই ঈদের তিন দিন মানে যেই তিন দিন কোরবানির দিন কোরবানির দিন এবং তার পরের দুই দিন কয়দিন হলো এই তিন দিনে যদি কোনো মহিলার কাছে স্বর্ণ অলঙ্কার এবং কিছু জমা টাকা থাকে পাঁচ হাজার দশ হাজার এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন কোটি রূপার দামের সমপরিমাণ দাম হয় তো সাড়ে বাউন্ন রূপার দাম তো আমি ধরলাম সতেরোশো টাকা ধরলেও এক লাখ টাকা হয় না তাহলে নব্বই হাজার আশি নব্বই হাজার টাকা হিসাব করলেই বের হয়ে যাবে আর হিসাব করে দাও সতেরোশো টাকা ধরে দাও হিসাব করে দাও সর্বোচ্চ সাড়ে সতেরোশো টাকা শুনছি সতেরোশো পঞ্চাশ ধরে সাড়ে দাম কত আসে চারশো টাকা সর্বোচ্চ দাম দেখছি আমি হাই রেট গ্রাম অঞ্চলে আরো কম সর্বোচ্চ তাহলে অষ্টআশি হাজার চারশো টাকা তো মহিলার স্বর্ণ এবং ওই টাকাটা মিলাইয়া যদি এই পরিমাণ টাকা হয় দাম হয় আর কি দু মিলাইলে তাহলে এখন নিঃসন্দেহে কসম আল্লাহ এই মহিলার উপরে এখন এক বরি স্বর্ণের দাম কত খবর নি কোনো এক বড়ি স্বর্ণের দামই দি এক লাখ টাকার উপরে তো আর লগের পাঁচ হাজার মিলাইলে দশ হাজার মিলাইলে এক বড়ি স্বর্ণের দাম এক লাখ পঞ্চাশ হাজার আর যদি আলগা দশ হাজার তে এই এক লাখ ষাট হাজার টাকা অষ্ট হাজার টাকার কম না বেশি তো মহিলার উপরে কোরবানি মাজিব কিনা কথা বলেন না কেন বুক কথাও কয় না কইলেন যদি শূন্যালায় বাইতে তাহলে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব ভেবে দেখেন হ্যাঁ বলেন না বেডি তোরে শুনাই তো যদি জিজ্ঞাসাও করে তাহলে বেডি বেডি বেশি কথা বুঝবে রুডি না দা রুডি বেডির জন্য হলে আর বুঝতো তুমি তো বুঝতো না যে তো বুঝি না তুমি কি বুঝবা শুধু ফেত্রা মহিলার কপালে জোটে শুধু ওই ফেতরাটা বুঝলেন না যেহেতু একশো দশ টাকা একশো টাকা এইটা এককারে মসজিদের বারান্দার বাহির থেকে রমজান মাসের প্রথম শুক্রবারে একেবারে চিল্লাইয়া জিগা জোর ফেত্রা কত মাইকে কইয়া দিয়ে আরে সুবাহ এত বড় দানশীল হ্যাটা ফেতরা দিব খামখেয়ালি মনে করে ছয়জন মানুষের ফেতরা ছয়শো টাকা হ্যাঁ ছয়শো টাকা মাইকিং করে দিলে টাকা আর মাইক না মাইলে তো টাকা তাইলে ফেতরার বেলায় অনেকেই কিছুটা এইটা দেয় একশো দেড়শো টাকার কারণে কিন্তু জাকাত দেয় না কোরবানি দেয় না হজ করায় না অথচ হজ ফরজিবাদত কোরবানি ওয়াজিব ইবাদত ফরজ ইবাদত কোন কোনো মুহমেন ফরোজ ওয়াজিবোয়াকা ছাড়তে পারে না আল্লাহ নবী সাল্লাহ্লাম বলেন সামর্থ্য থাকার পরেও যে কোরবানি করল না নবীজি বলেন সে যেন আমাদের নামাজে না আসে ফলাইয়াকবান না হয় যেন নামাজে না আসে তুই নামাজে আসিস না তুই আমাদের মুহমেন্টের সাথে চলিস না বেটা এই জন্য আরো বিস্তারিত মশালা বোঝা দরকার আমি রাত হয়েছি দেখে এক কথায় বললাম আর কি অনেক প্রবাসী ছেলের উপরে আপনি বাবার নামে কোরবানি হোক কোনো অসুবিধা নাই কিন্তু তার কোরবানি হইতে হবে বুঝেন নাই আমার কথাটা দুজনের বাপু দুজনের কোরবানি হবে গরু ছোটো হোক দুজনের খাসি দেওয়া হোক একজনের নামে গরুতে শরিক দিলেন আরেকজনের লেগে একটা খাসি কোরবানি দিলেন অসুবিধাটা কি কিন্তু হুকুম তো আদায় করি এটা তো শুধু গুস্ত খানা না এটা কি ইবাদত কোরবানী গোশত খাওয়া না ইবাদত কোরআন আল্লাহ বুঝ ওয়ায়দ কুরুসমাল্লাহা ফি আইয়া মিম্মা আলু মাত আলাম আরজা কাহুম মিমবাহি মাতিল নাম আল্লাহ বলেন কোরবানীর নির্ধারিত দিন দিনে যে চতুষ্পদ প্রাণীগুলো জবাই হয় ওই সময় যে আমি আল্লাহর নাম আল্লাহ একবার আমার বান্দারা একসাথে বলে আল্লাহ বলেন ওই আমার নাম জিন্দা করা আমার নাম বুলন্দ করা এই উদ্দেশ্যেই আমি আল্লাহ কোরবানীর বিধান দিয়ে থাকি তাহলে আমি গোস্তের জন্য না আমি আল্লাহ গোস্তের জন্য না আমার নাম বুলন্দ হোক আমার বান্দার কলিজার মধ্যে আমার ভয় আসুক আমি সেটা চাই বলে এই জন্য প্রত্যেকে আরও বিস্তারিত নিজেদের আশেপাশের আলেম থেকে কোরবানির মাস আলা জেনে নিবেন কোরবানির মাস আল্লাহ জেনে নেবেন খামখেয়ালি করেন না মা বোন যারা শুনতেছেন মাইকে আপনাদেরকেও বলি নিজের স্বর্ণের বলে তো আমি কোথেকে দিব আমার টাকা আসবে কোথেকে এই স্বর্ণ থেকে দিবেন ওই জমানো টাকার থেকে দিবেন আপনার স্বামীকে মহব্বতের সাথে বলবেন যে সারা জিন্দিগি তোমার ঘর করলাম তোমার জন্য জীবনের সব কিছু দিলাম তুমি আমার একটা কোরবানি কদ্দুর এর দূর দিতা না তো বলেন মহব্বত করে আন্তরিকতার সাথে করে যেভাবে হোক যে নারীর উপরে হ্যাঁ কোনো নারীর কাছে যদি স্বর্ণ এবং জমা টাকা নাই মনে করেন শুধু স্বর্ণ আছে এক বড়ি দুই বড়ি তিন বড়ি কিন্তু আর কিছু নাই মানে আর রোপাও নাই আর টাকাও নাই তাইলে শুধু স্বর্ণ যদি থাকে সাড়ে সাত বড়ি হইতে হবে নি কথাটা কিন্তু স্বর্ণের সাথে যদি কি থাকে কিছু টাকা জমা থাকে কিছু রূপা থাকে তাহলে দুইটা মিলাইলে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম ওই যে বললাম সর্বোচ্চ অষ্টআশি হাজার চারশো টাকা হিসাব দেখাইল এই পরিমাণ হলেই কোরবানি দিতে হবে এই জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে যদি কোনো মহিলা কোরবানি দিতে না চায় অথচ টাকাও আছে স্বর্ণও আছে তাহলে কোরবানির আগের দিন আমাদের মাদ্রাসায় এই টাকাটা যদি দান করে দেয় আর কোরবানি দেওয়া লাগবে না এক সুন্দর বাচ্চা গেলেন আ আমার মাদ্রাসার মধ্যে প্রায় দুই কোটি বিশ লাখ টাকা দিয়ে আমি মাদ্রাসার জন্য এক একর প্রায় জায়গা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি আমার অনেক টাকা দরকার মাদ্রাসার জন্য আপনি দিয়া দিয়েন তাইলে আপনার উপর আর কি আসবে না কোরবানি আজিব আসবে না আল্লাহ সবাইকে কবুল করেন মূল উদ্দেশ্য হইল ফাঁকি দেওয়ার দরকার নেই ফাঁকিবু বিহা নাফসান নবীজি বলছে খুশি খুশি কি করো করবা এটাকে বসিবত মনে না করা এটা একটা বেজাল মনে না করা এটা একটা ঝামেলা মনে না করা পনেরো বিশ হাজার টাকার চাইতো মানুষ ছোটোখাটো অনেক অনুষ্ঠানে ছোটখাটো রোগ বালাইতেও মানুষ এক চাইতে বড় টাকায় খরচ করে ফেলে করে না বলে তো আল্লাহ আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন সর্বশেষ কথা হল মুত্তাকিন আল্লাহ বলছে বান্দাবনে রেখো হাবিলের জবান দিয়ে বলা হয়েছে যে নিশ্চয়ই আল্লাহ তালা মুত্তাকি যারা গুণাত থেকে মুক্ত থাকে আল্লাহ কেবল তাদের ইবাদত কবুল করে থাকেন জন্য অজু গোসল নামাজ রোজা হজ জাকাত কোরবানি দান সদাকা আমার বাফ সবার জন্য আমার জন্য আপনাদের জন্য জরুরি কথা গুণার থেকে মুক্ত থাকতে হবে গুণামুক্ত জীবন আমাদেরকে গঠন করতেই হবে নাই তো আখেরাত মিলবে না কোরআনুল করিম আল্লাহ বলছেন লীল ল মোত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মানে গুনার থেকে মুক্ত বান্দাদের জন্য অতএব গুণাও চলবে আবার জান্নাতও মিলবে হবে না বাফ আমার জন্যও না আপনাদের জন্যও না আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কোরআন সন্নার বাণী প্রচার করার প্রচেষ্টায়